নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এখনকার অনুষ্ঠান BRAHMAKAMAL. Unit of doctor plus দিতে পারে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির চিকিৎসা পরিষেবা, অবশ্যই আয়ুর্বেদের হাত ধরে। আয়ুর্বেদ যা বহু প্রাচীনকাল ধরে এই চিকিৎসা পদ্ধতির উপর মানুষ নির্ভরশীল ছিলেন এবং যত সময় গড়িয়েছে তত কিন্তু আমরা মডার্ন মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হয়েছি, কিন্তু এখনও কিন্তু আমরা অনেক দিক থেকেই এই আয়ুর্বেদের উপর নির্ভরশীল। এবং বলা হয় যে আয়ুর্বেদের হাত ধরে যদি আমরা কোনো রোগের একটা চিকিৎসার দিকে বা সুস্থতার দিকে যেতে চাই, তাহলে কিন্তু আমরা একটা পার্মানেন্ট সলিউশন পেতে পারি। অবশ্যই যদি প্রিভেন্টিভ হিসেবে আমরা এই চিকিৎসা পরিষেবাকে নিয়ে থাকি তাহলে কিন্তু সেটা অনেক ভালো রেজাল্ট দিতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই নানান রকম শারীরিক অসুস্থতা নিয়ে আপনাদের সামনে আসা, আপনাদের সামনে উপস্থিত হওয়া এবং নানান বিষয় নিয়ে আপনাদেরকে সচেতন করা এবং আয়ুর্বেদিক ট্রিটমেন্ট সম্পর্কেও আপনাদের খানিকটা ওয়াকিবহাল করানো। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি আমরা প্রায় অনেকের মুখেই শুনে থাকি, থাইরয়েড। থাইরয়েড হয়েছে। আসলে থাইরয়েড কি? এটা কি কোনো অসুখ না কোনো গ্ল্যান্ড না কি ইতিবৃত্তান্ত অনেকেই হয়তো জানেন, কিন্তু অনেকেই হয়তো এই বিষয়টা সম্পর্কে সেরকমভাবে ধারণা নেই। তো আজকে অনুষ্ঠান একেবারেই আপনাদের জন্য, যারা থাইরয়েডের সমস্যায় রয়েছেন, থাইরয়েডের সমস্যায় ভুগছেন, কেন হতে পারে এই ধরনের সমস্যা, হলে কি করবেন বা কী ধরনের ট্রিটমেন্ট, বিশেষত আয়ুর্বেদের হাত ধরে কিভাবে আপনারা এই থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন বা আদৌ কি মুক্তি সম্ভব, সবটা নিয়েই হবে আজকে আলোচনা। একদম সরাসরি আমরা রয়েছি, তাই আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে টেলিফোনে কথা বলতে পারেন। অবশ্যই টেলিফোন নাম্বার স্ক্রিনে ডিসপ্লে হচ্ছে, সেই নাম্বারে আপনারা ফোন করুন 6292242341 এবং 6292242342, এই দুটি নাম্বারে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক, আয়ুর্বেদিক চিকিৎসক ডক্টর স্মরমিতা চক্রবর্তী। ম্যাম, স্বাগত জানাই।
নমস্কার।
এই থাইরয়েড নিয়ে আমাদের অনেকেই বলে থাকেন যে আমার থাইরয়েড আছে বা কিছু হয়তো সমস্যা হলো, তো সেক্ষেত্রে বলা হয় তো থাইরয়েডটা চেক করা। মানে থাইরয়েডটা যে একটি গ্ল্যান্ড, সেটা সম্পর্কে কিন্তু আমরা না ভেবে অনেকটা ভাবি যে থাইরয়েড একটা অসুখ। তো আপনি যদি একটুখানি আমাদের টোটালি একটু ডিসকাস করেন ব্যাপারটা নিয়ে।
একদমই তাই। থাইরয়েড মানে যে শুধু রোগ সেটা কিন্তু নয়। থাইরয়েড বেসিক্যালি আমাদের একটা এন্ডোক্রাইন গ্ল্যান্ড, ঠিক আছে, যেটা আমাদের নেকের এই জায়গাটায় মানে অ্যাডাম আপেলের নিচে থাকে। এই থাইরয়েড যে গ্ল্যান্ডটা, সেখান থেকে সেটা একটা বাটারফ্লাই মানে একটা প্রজাপতির আকৃতির, ঠিক আছে। তো সেইটা আমাদের বিভিন্ন হরমোন নিঃসৃত হয় সেখান থেকে, যেরকম ধরুন T3, T4, আরও এরকম হরমোন যেখান থেকে সিক্রেশন হয়। যখন আমাদের সেই হরমোনাল মানে ধরুন ঠিকঠাকভাবে প্রোডাকশন হচ্ছে না বা এক্সেসিভ অ্যামাউন্টে প্রোডাকশন হচ্ছে, তখন সেটাতে আমরা বিভিন্ন রোগে আমরা ভুগছি। এবার থাইরয়েড জনিত কি কি সমস্যা হতে পারে? থাইরয়েড জনিত আপনার হাইপোথাইরয়েডিজম হতে পারে, আপনার হাইপারথাইরয়েডিজম হতে পারে, আপনার থাইরয়েডাইটিস হতে পারে, বা থাইরয়েডের এই জায়গাগুলোতে ছোট ছোট নডিউলস ফর্ম হতে পারে।
এখন বলছি যে হাইপার থাইরয়েডিজম নিয়ে। এবার হাইপার থাইরয়েডিজমটা কি? যখন আমাদের থাইরয়েড গ্ল্যান্ড তার প্রয়োজন থেকেও বেশি এক্সেসিভ অ্যামাউন্টে থাইরয়েড হরমোনটাকে প্রোডাকশন বা করছে, তখন সেটা যখন আমাদের বডির পক্ষে ক্ষতিকারক হয়ে যাচ্ছে, সেটাকে আমরা বলছি হাইপারথাইরয়েডিজম। এবার এই হাইপারথাইরয়েডিজমে আমরা বুঝবো কি করে, মানে ধরুন কি কি সিমটমসে আমরা বুঝবো যে আমরা হাইপারথাইরয়েডিজমে ভুগছি।
ম্যাম, এটার আগে অবশ্যই জানতে চাইবো, এই যে থাইরয়েড গ্ল্যান্ডটা রয়েছে, এই গ্ল্যান্ডের ফাংশনটা কি? মানে আমাদের শরীরে বিভিন্ন গ্রন্থি রয়েছে, বিভিন্ন হরমোন সিক্রেশন হয়, কিন্তু এই যে থাইরয়েড যে গ্ল্যান্ড, সেটার যে মানে হরমোনটা সিক্রেশন করছে, তো সেটার মূলত কি কজ, কি কাজ, ফ্যাক্টরটা কি?
দেখুন, থাইরয়েড গ্ল্যান্ডের মাল্টিপল ফাংশনিং আছে, ঠিক আছে? সেটা আমাদের মেটাবলিক, সেটা আমাদের প্রথমেই যেটা বলবো এন্ডোক্রাইন গ্ল্যান্ড, তো এন্ডোক্রাইনোলজিক্যালিও এটা দেখে, প্লাস বিভিন্ন হরমোন সেখান থেকে নিঃসৃত হয়, মানে ধরুন T3, T4, সেই ক্ষেত্রে সেই জিনিসগুলো সেখান থেকে সিক্রেশন হয়। তার সাথে আমাদের হার্ট রেট, পালস রেট, সেগুলিকেও কন্ট্রোল করা বা ম্যানেজ করা থাইরয়েডের ফাংশনিং আছে।
ওকে, মানে আমাদের শরীরটা না একটা জাস্ট মেশিনের মতো, তাই না? এবং প্রতিটা অংশ কিন্তু একদম রিলেটেড। তার মানে একটা যদি কোনো সমস্যা তৈরি হয়, মানে এই যে হরমোন সিক্রেশন হচ্ছে, সেই সিক্রেশন হওয়ার ফলে কখনো হয়তো বেশি হরমোন নিঃসরণ হচ্ছে, আবার কখনো হয়তো কম নিঃসরণ হচ্ছে, দুটোতেই কিন্তু নানা রকম সমস্যা। তাই জন্য একটা ব্যালেন্সড ওয়েতে যখন থাকে তখন কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না, তাই না ম্যাম? কিন্তু যখনই সেটা হয়তো পরিমাণে বেশি হচ্ছে এবং কখনো হয়তো পরিমাণে কম হচ্ছে, সমস্যা তখনই দেখা যায়।
একদমই তাই,
এবং এই যে সমস্যা কখনো বেশি হচ্ছে, তাতে কিছু সমস্যা হতে পারে, কম হচ্ছে, আমরা দুটোই ধরে ধরে একটু আলোচনা করবো, যেরকমটা আপনি করছিলেন আলোচনা।
একদমই তাই। যখন আমাদের হাইপারথাইরয়েডিজমে কি হয়, আমাদের হরমোনটা এক্সেসিভ অ্যামাউন্টে সিক্রেশন হয়, যেটা, হ্যাঁ
ম্যাম একটু থামাতে হবে, একজন বন্ধু রয়েছেন সঙ্গে। হ্যালো,
হ্যালো,
নমস্কার,
নমস্কার,
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমি দেবী বরাট বলছি হাওড়া থেকে।
বলুন বলুন।
বলুন।
আমার 2016 থেকে মানে প্রচণ্ড আমি চেহারা খারাপ হয়ে যাচ্ছিলো, মানে সব কিছু খাওয়ার পরও। তারপরে আমার ডাক্তার একটা অপারেশন হয়, তখন আমার অপারেশনের সময় ব্লাড টেস্ট করে দেখা যায় যে আমার থাইরয়েড আছে, হাইপোথাইরয়েড।
হুম
তা মোটামুটি সেই সময় আমি ওই ওষুধ খেয়েছিলাম, ওই থাইমোনিন 100টা খেয়েছিলাম, মোটামুটি ছিলাম, ভালো ছিলাম।
হুম
তারপরেই আমার ওই নার্ভের একটা সমস্যা চলে আসে, মানে মাঝে মাঝে আমার ওই কোমরে পা পিঠেতে পেন হয়, তারপরে আমার মানে পুরো পায়ে আর কোনো কাজ করে না, মানে পুরো বডি মানে পড়ে যায়।
হুম
ওকে,
তার জন্য আমি এমআরআই করেছিলাম, তো এমআরআই থেকে দেখা যাচ্ছে পিঠে ওই 4 নম্বর 5 নম্বর এবং হাড়েতে সমস্যা দেখা দিয়েছে।
আচ্ছা, আপনার ওনার বয়সটা
ঠিক আছে,
বয়সটা 48।
আচ্ছা
48। আচ্ছা, আদার্স কোনো সমস্যা কিছু রয়েছে?
ওই সমস্যাটা আছে একটা, ওই অপারেশনের পরে একটা এ হয়ে গেছে, ওই হার্নিয়া টাইপের হয়ে গেছে, আর হাইপোথাইরয়েড আছে, আর নার্ভের সমস্যা, আর কিছু নেই আমার।
ওকে, ধন্যবাদ টেলিফোন করার জন্য, আপনি শুনতে থাকুন।
ওকে, ঠিক আছে। আপনার বডি ওয়েটটা?
বডি ওয়েট 61।
ওকে ওকে, ঠিক আছে, আপনি স্ক্রিনে থাকুন, আমি বলছি।
ধন্যবাদ টেলিফোন করার জন্য।
আপনি যেটা বলছেন যে হাইপারথাইরয়েডিজমে আপনি, সরি হাইপোথাইরয়েডিজমে আপনি ভুগছেন, সেই ক্ষেত্রে দেখুন হাইপোথাইরয়েডিজম থেকে আমি বলবো আস্তে আস্তে, আজকে যে টপিক নিয়ে আমরা কথা বলছিলাম সেখান থেকে কিন্তু বিভিন্ন রোগের সূত্রপাত হতে পারে, যেমন ধরুন কার্ডিয়াক অ্যারেস্ট, বা ধরুন সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস, হ্যাঁ, বা অস্টিওপোরোসিস, বা সেখানেও সেসব রোগ, মানে একটা থেকে একটা লিঙ্ক আপ হয়ে একটা থেকে একটা রোগের সৃষ্টি হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি দীর্ঘদিন ধরে যখন হাইপোথাইরয়েডিজমে ভুগছেন, তো সেই ক্ষেত্রে প্রপার মেডিকেশন নেওয়া সত্ত্বেও কিন্তু আপনার একটার পর একটা প্রবলেমস জড়িয়েই যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনি রুট কজের ট্রিটমেন্ট করুন, শুধু সিমটমস মানে আমার থাইরয়েড লেভেল বেশি বেশি আছে বা কমে আছে সেই জন্য যে ট্রিটমেন্টটা করা সেইটা না করিয়ে একদম রুট কজ, কেন আপনার থাইরয়েড হরমোনটা বেড়ে গেছে বা কমে যাচ্ছে সেই রুট কজ থেকে ট্রিটমেন্টটা, দোষ ওয়াইজ ট্রিটমেন্টটা করুন, যেন একদম রুট কজ থেকে আপনি সেইভাবে চিকিৎসাটা নিতে পারেন। তো সেই ক্ষেত্রে একমাত্র আয়ুর্বেদই আপনাকে সেখান থেকে একদম রুট থেকে আপনাকে চিকিৎসাটা পরিষেবা দিতে পারবে। তো সেই ক্ষেত্রে বলবো যে স্ক্রিনে দেওয়া নম্বরটায় আপনি একটু যোগাযোগ করুন, প্রপার মেডিকেশন, প্রপার থেরাপি, তার সাথে প্রপার লাইফস্টাইল ম্যানেজমেন্টটা করুন, দেখবেন আপনার থাইরয়েডটাও কন্ট্রোল চলে আসবে, তার সাথে যে মাল্টিপল আরও যে সিমটমসগুলো যেগুলোতে আপনি ধীরে ধীরে যাচ্ছেন সেইগুলো আপনাকে আর ফেস করতে হবে না।
ওকে, মানে ওনার কিন্তু কমপ্লিকেশন অলরেডি, মানে অপারেশন হওয়ার পর নানা রকম কমপ্লিকেশন হচ্ছে। আরও একজন বন্ধু রয়েছেন, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো।
বলুন
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ নমস্কার স্যার।
বলুন।
বলছি ওই আমার এই চাবালির নিচে গ্ল্যান্ডটা মাঝে মাঝে ফুলছে আর ব্যাপক যন্ত্রণা হচ্ছে।
এই জায়গাটায়, নেকের এই জায়গাটায় গ্ল্যান্ডটা বারবার ফুলে যাচ্ছে?
হ্যাঁ, চাবালির নিচেই, কানের গোড়া দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই দিকটায়, বুঝতে পেরেছি। কতদিন ধরে?
হ্যাঁ হ্যাঁ, রেড। এটা বেশি দিন হয়নি, এই মাস তিনেক খুব অযৌক্তিক লাগাচ্ছে। এর আগেও যন্ত্রণা হয়েছিল, ওই বিষয়ে কিনকিন কিনকিন করছিল, দমটো মারছে, সে কি অবস্থা। তারপরে এই রুদ্রপুর হাসপাতালে গিয়ে কমপ্লিট করা হলো, এখন আর নেই। আবার এই মাসখানি অসুবিধা হচ্ছে খুব।
আচ্ছা ঠিক আছে, আপনি স্ক্রিনে থাকুন, আমি বলছি।
ধন্যবাদ টেলিফোন করার জন্য।
দেখুন তার জন্য কিন্তু প্রপার মেডিকেশন মানে প্রপার মানে ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি একবার আমাদের চেম্বারে আসুন, প্রপার আমরা আপনাকে সামনে থেকে দেখব, কারণ এইভাবে হুট করে বলে দেওয়া যাবে না যে আপনার এইটার জন্য এটা হচ্ছে। তো সেই ক্ষেত্রে প্রপার ডায়াগনোসিসের জন্য আপনাকে আসতে হবে। তারপর যদি আমরা চাই তাহলে কিছু কিছু এক্স রে বা ধরুন কিছু ব্লাড টেস্ট আপনাকে করতে হবে, সেগুলো করতে হবে। বাট ইনিশিয়ালি এখন আপনি কি করবেন, একটু ঠান্ডাটাকে অ্যাভয়েড করুন, ঠিক আছে? আর যখনই জল খাবেন একটু ঠান্ডা জলটা অ্যাভয়েড করুন, লিউকম ওয়াটার খান, আর কার্বোনেটেড ড্রিঙ্ক ওইসব জিনিসগুলো একটু অ্যাভয়েড করুন। আর তার সাথে কাঁচা হলুদ, রোজ সকালে একটু ঘুম থেকে উঠেই কাঁচা হলুদটা খান, সেখানে আপনার ইমিউনিটির বুস্ট হবে, আর যদি সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে।
ওকে ওকে, আরও একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, বলুন।
নমস্কার। বলছি হাইপোথিজম আছে, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ, একটু জোরে
হ্যাঁ বুঝতে পারছি ম্যাম, একটু
থাইরয়েড
বলুন, পরিষ্কার করে বলুন।
জোরে বলুন।
থাইরয়েড আছে, থাইরয়েড অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, 4 থেকে 5 বছর।
হুম
ওকে,
হাইপোথিজম হচ্ছে, হাইপোথাইরয়েড।
হুম
হ্যাঁ হ্যাঁ,
তা এখন কীভাবে এটা কমানো যায়? এর থেকে প্রোল্যাকটিনটা একটু হাই হয়ে গেছে, এর থেকে কীভাবে মানে রিকভারি করা যাবে?
হুম ঠিক আছে, আপনি স্ক্রিনে থাকুন, আমি বলছি।
ধন্যবাদ টেলিফোন করার জন্য।
দেখুন সেম কেস যে আপনি মেডিকেশন নিচ্ছেন, বাট এটা জাস্ট সিমটমিক ট্রিটমেন্ট হচ্ছে, মানে জাস্ট কন্ট্রোল করে আপনাকে বর্ডার লাইনে রাখার জন্য মেডিকেশন আপনি নিচ্ছেন, বাট রুট কজ যে কেন আপনার থাইরয়েডটা বেড়ে যাচ্ছে বা থাইরয়েড হরমোনটা কেন বেড়ে যাচ্ছে বারবার, সেই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে। তো সেইটার জন্য কিন্তু আপনাকে আয়ুর্বেদিক ট্রিটমেন্টই করাতে হবে। এবার প্রোল্যাকটিন লেভেলটাও বেড়ে যাচ্ছে ধীরে ধীরে, তো সেই ক্ষেত্রে বলবো যে স্ক্রিনে দেওয়া নম্বরটায় যোগাযোগ করুন, প্রপার মেডিকেশন নিন। আর যদি বলি যে আমরা আয়ুর্বেদিক্যালি যে থাইরয়েডের হাইপোথাইরয়েডিজমের যে কী সমস্যা থেকে হতে পারে, সেটা হতে পারে আমাদের যে, আমি যে বলি বারবার রুট কজ, এবার রুট কজটা কি, যে আয়ুর্বেদিক্যালি আমাদের যে তিনটে দোষ আছে, বাত, পিত্ত অ্যান্ড কফ। তো আয়ুর্বেদিক্যালি আমরা যে থাইরয়েডটা হয়ে থাকে বা মানে থাইরয়েড গ্ল্যান্ডের যে সমস্যাগুলো, সেগুলো পিত্তজনিত সমস্যা। তো সেই ক্ষেত্রে আপনাকে পিত্ত কম হবে বা পিত্ত দোষটাকে আপনাকে ব্যালেন্স করতে হবে। তো পিত্ত দোষটা ব্যালেন্স করতে হলে আপনাকে যেরকম লাইফস্টাইল মেনটেন করতে হবে, যে যেই থেরাপিগুলো করতে হবে বা যেই মেডিকেশনগুলো খেতে হবে, তার জন্য কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরটায় যোগাযোগ করতে হবে। আর তার সাথে আমি বলবো একটু পুদিনা, হ্যাঁ একটু মৌরি, জিরে, এইসব বা ধনে, এই জাতীয় জিনিসগুলো আপনি আপনার খাবারে ইনক্লুড করুন। তার সাথে ক্রুসিফেরাস ভেজিটেবলস যেরকম আছে ধরুন রেডিশ বা এরকম যাবতীয়, তারপরে ব্রোকলি, এই জিনিসগুলো আপনি খেতে পারেন।
ওকে, এই যে বারবার করে ম্যাম ইন্ডিভিজুয়ালি এক একজন পেশেন্টের জন্য কিন্তু এক এক রকম ফুড হ্যাবিটসের কথা বলছেন, এটা কিন্তু সত্যিই তাই, প্রত্যেকটি মানুষের ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা রকমের মেডিসিন এবং তাদের ট্রিটমেন্ট প্রসিডিওর হয়ে থাকে। সুতরাং আপনারা যে টেলিভিশনের ওপ্রান্তে রয়েছেন, হয়তো বা আপনারা শুনে ভাবছেন তাহলে আমরাও এগুলো খাবো, তাহলে আমরাও ভালো থাকতে পারবো কারণ আমাদের থাইরয়েড রয়েছে, বাট not like that. এটা কিন্তু একেবারে ইন্ডিভিজুয়ালি এক একজন মানুষের কন্ডিশনের উপর ডিপেন্ড করছে। যারা চাইছেন যোগাযোগ করতে, কারণ এই ধরনের থাইরয়েডের সমস্যা যারা দীর্ঘদিন ভুগছেন এবং হয়তো তারা মডার্ন মেডিসিনের ট্রিটমেন্ট করছেন অথচ থাইরয়েড আনকন্ট্রোলড অবস্থায় রয়েছে, নানা রকম সমস্যা দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা আয়ুর্বেদের হাত ধরে অবশ্যই ভালো থাকতে পারেন। কোথায় যোগাযোগ করবেন, কোন নাম্বারে যোগাযোগ করবেন আমি অবশ্যই বলে দিচ্ছি। তাছাড়াও আপনারা কিন্তু স্ক্রিনেও সেটি দেখতে পাচ্ছেন। আপনারা যোগাযোগ করতে পারেন 65/2 MB road, opposite Birati mini bus stand. এখানেই রয়েছে ডক্টর প্লাস, যেখানে আপনারা এই BRAHMAKAMAL unit of doctor plus এবং যেখানে এই প্রিমিয়াম কোয়ালিটির আয়ুর্বেদিক চিকিৎসা অবশ্যই পেতে পারেন। ফোন নাম্বারগুলো হচ্ছে 6289901791, এটি একটি নাম্বার। আরও একটি নাম্বার 9674749031, এটি আরও একটি নাম্বার। তাছাড়া আরও একটি নাম্বার রয়েছে 9147139402। এই তিনটি হচ্ছে গিয়ে হেল্পলাইন নাম্বার। এই নাম্বারগুলোতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন এবং অবশ্যই এখানে এক্সপার্ট চিকিৎসকরা কিন্তু রয়েছেন, তারা আপনাদেরকে অ্যাডভাইস দেওয়ার জন্য একেবারে তৈরি রয়েছেন। সুতরাং যারাই মনে করছেন যোগাযোগ করবে, শুধু থাইরয়েড নয়, যে কোনো ধরনের অ্যাকিউট হোক বা হোক ক্রনিক সমস্যা, যে কোনো সমস্যার সমাধানে আয়ুর্বেদের হাত ধরতে চাইলে অবশ্যই আপনাদের ভরসা BRAHMAKAMAL. তো আমরা ম্যাম যে বিষয়টাতে ছিলাম যে অনেকেই তো আয়ুর্বেদিক ট্রিটমেন্টে করাতে চাইছেন এবং সেক্ষেত্রে তারা কিন্তু অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করে তারা হয়তো কন্ট্রোল করতে পারছেন না সুগারটাকে, তো সেক্ষেত্রে কিভাবে কম্বাইন্ড করে কি এটি চলবে, নাকি তাকে অ্যালোপ্যাথি স্টপ করে দিয়ে আয়ুর্বেদিকটা করতে হবে?
দেখুন, সেটা প্রত্যেকটা পেশেন্টের মানে পেশেন্ট টু পেশেন্ট ডিফার করে। তো সেই ক্ষেত্রে আগে দেখতে হবে যে তার থাইরয়েড যেটা হাইপোথাইরয়েডিজম, আমি যেটা বললাম যে থাইরয়েডের বিভিন্ন সমস্যা হতে পারে, এটা হাইপোথাইরয়েডিজম হতে পারে, হাইপোথাইরয়েডিজম হতে পারে, সেখানে থাইরয়েডের নডিউলস ফর্ম হতে পারে বা থাইরয়েডাইটিস বা ইনফ্লামেশন হতে পারে। তো সেই ক্ষেত্রে কিসে থেকে হচ্ছে যে রুট কজটা জেনে তারপরে তার প্রপার ট্রিটমেন্টটা হবে। তো সেই ক্ষেত্রে পেশেন্ট টু পেশেন্ট ডিফার করে কি করে আমরা সেভাবে ট্রিটমেন্ট প্রসিডিওরটা এগোবো।
আচ্ছা, আমরা হাইপো এবং হাইপার দুটো থাইরয়েডের কথা শুনছিলাম, শুনতে শুনতে বন্ধুরা চলে এলেন, আবার যদি একটু আলোচনা হয়।
হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে হাইপারথাইরয়েডিজম, এবার কেন সেই হাইপারথাইরয়েডিজম হচ্ছে? যদি আমাদের বডিতে আয়োডিন ডেফিসিয়েন্সি হয় সেখান থেকে হতে পারে, যদি আমাদের থাইরয়েড গ্ল্যান্ডে ইনফ্লামেশন হয়ে যায় সেখান থেকে হতে পারে, যদি আমাদের থাইরয়েড গ্ল্যান্ডে ছোট ছোট নডিউলস ফর্ম হয়ে যায় সেখান থেকে হতে পারে, তারপরে গ্রেভস ডিজিজ বলে একটা অটো ইমিউন ডিজিজ আছে সেটা থেকে হতে পারে, তারপরে হচ্ছে কি আপনার লাইফস্টাইল বা ফুড হ্যাবিট যদি ঠিকঠাক না থাকে সেখান থেকেও হতে পারে। এবার শুনবো যে সেগুলোর সিমটমস কি, মানে আমরা
এক্স্যাক্টলি ম্যাম, আমরা সিমটমসের কথা শুনবো, কিন্তু আগে একটু বন্ধুর কথা শুনে নিই। হ্যালো,
ঠিক আছে,
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন, কে বলছেন?
নমস্কার, বলুন।
হ্যাঁ, অমিত অধিকারী বলছি, বর্ধমান থেকে।
হুম
আচ্ছা বলুন, কি সমস্যা আপনার?
ওই থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েড হয়ে যাচ্ছে,
ওকে, তার জন্য কি সমস্যা
হুম
শরীর শুকিয়ে যাচ্ছে,
হচ্ছে আপনার?
ওই শরীর শুকিয়ে যাচ্ছে।
ওকে,
হুম
বয়সটা উনি বলেননি।
আচ্ছা ঠিক আছে, আপনি স্ক্রিনে থাকুন, আমি বলছি। দেখুন এটা হাইপো না, এটা হাইপার, আমরা এটা একটু ভুল করে ফেলি।
ধন্যবাদ টেলিফোন করার জন্য। হুম,
হাইপার থাইরয়েডিজমে আমাদের যে সিমটমসগুলো বলছি আমি আসছি, আপনি শুনুন, স্ক্রিনে থাকুন। হাইপার থাইরয়েডিজমে কি হয়, আমাদের আনওয়ান্টেড ওয়েট লস হয়ে যায়, মানে আমরা বুঝতে পারি না কিন্তু আমাদের আনসার্টেনলি অনেকটাই ওয়েট লস হয়ে যাচ্ছে, হেয়ার ফল হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে আমরা ঘামছি, মানে সোয়েটিং হচ্ছে, আমাদের rapid heart rate, rapid pulse rate হচ্ছে, তারপর ধরুন প্রচণ্ড পরিমাণে মুড সুইংস, মানে ছোটো ছোটো ব্যাপারে খিটখিটে মেজাজে হয়ে যাওয়া, ছোট ছোট ব্যাপারে রিয়্যাক্ট করা, সেইগুলো হচ্ছে। আনওয়ান্টেড ওয়েট লস বললাম, হেয়ার ফলস বললাম, তো সেরকম আরও অনেক সিমটমস আমরা দেখতে পাই। তারপরে মেজরলি যেটা হতে পারে, যেটা হচ্ছে অস্টিওপোরোসিস হয়ে যেতে পারে, অস্টিওফাইটস হতে পারে, বা সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কি কি মানে আয়ুর্বেদ ট্রিটমেন্টে আমি যেটা বললাম যে আরেকজনকে যেটাকে আমি বলছিলাম যে আমাদের পিত্তদোষ ইমব্যালেন্স হওয়ার জন্য জিনিসটা হচ্ছে, তাহলে আমাদেরকে পিত্তদোষটাকে ব্যালেন্স করতে হবে। পিত্তের কোয়ালিটি কীরকম, আগুনের মতো, ফায়ার, তো সেই জায়গায় তো আমরা ঘি ঢালবো না, সেই জায়গায় আমরা ঠান্ডা করবো জিনিসটাকে। তো সেরকম ভেজিটেবলস বা সেরকম লাইফস্টাইল মেনটেন করব যেখানে আমাদের পিত্তটাকে আমরা ব্যালেন্স করতে পারি, মানে আমাদের যে পিত্ত প্রধান ত্রিদোষ হচ্ছে এটার মধ্যে আমরা পিত্তটাকে ব্যালেন্স করব। তো সেই জন্য যেই যেই এক্সারসাইজগুলো করতে হবে সেগুলো করতে হবে, ফুড হ্যাবিটে আপনার অনেকটাই চেঞ্জ করতে হবে। মেজরলি হাইপারথাইরয়েডিজমে কী হয়, মেজরলি পেশেন্ট অনেক সময় ইনসমনিয়াতে ভোগে, মানে পেশেন্টের কিছুতেই ঘুম আসে না, তো সেই ক্ষেত্রে সেই প্রপার ম্যানেজমেন্ট করতে হবে, স্ক্রিন টাইমিং কমাতে হবে, ঠিক আছে। আর আমাদের যে পঞ্চকর্মা থেরাপি আছে আয়ুর্বেদে, সেটা কিন্তু ভীষণ ভালো আর ভীষণ ফ্রুটফুল যে কোনো দোষের ইমব্যালেন্সের ব্যালেন্স স্টেটে আনার জন্যে। তো সেই ক্ষেত্রে কি হয় যে হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে আমরা পিত্ত দোষের ব্যালেন্সের জন্য যেই থেরাপিগুলো করে থাকি, যেমন ধরুন বিভিন্ন বস্তি দিয়ে থাকি, বিভিন্ন বিরেচন কর্মা করিয়ে থাকি, যেমন পার্গেশন করিয়ে থাকি, তারপরে রক্তমোক্ষণ করিয়ে থাকি, আর তার সাথে বিভিন্ন হার্বাল মেডিকেশনস দিয়ে আমরা সেটা ট্রিটমেন্ট প্রসিজিওরটা এগিয়ে থাকি।
ওকে, আসছি সেই প্রসঙ্গে আরও বিস্তারিতভাবে, কিন্তু বন্ধু রয়েছেন সঙ্গে। হ্যালো, কোনোভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। আসলে এই সমস্যাটা ভীষণ কমন সমস্যা এবং থাইরয়েড আজকাল মানে এর রেশিওটা এতটা পরিমাণ বেড়ে গেছে, মানে অন্যান্য যে ধরনের শারীরিক অসুস্থতাগুলোর প্রবণতা বেড়েছে তার মধ্যে থাইরয়েডও কিন্তু অন্যতম একটি। এবং এই থাইরয়েডের ফলে নানা রকম সমস্যা হতে পারে, কী ধরনের কমপ্লিকেশন হতে পারে একটু ম্যামের কাছ থেকে জেনে নেবো। মানে থাইরয়েড কারো হয়েছে, সিমটমসগুলো তারা বুঝতে পারলেন। দু ধরনের থাইরয়েডের রয়েছে, একটা হচ্ছে হাইপার, একটা হচ্ছে হাইপো, দু ধরনের থাইরয়েডের প্রক্রিয়া এবং এই দুটো নানা রকম সমস্যা, নানা রকম সিমটমস নিয়ে কিন্তু রিপ্রেজেন্ট করছে। কিন্তু কমপ্লিকেশন কি আসতে পারে, কি হবে, মানে আপনি যদিও বলেছেন যে হার্টের সমস্যা হতে পারে, তাছাড়া আমরা জানি যে অনেক সময় যারা হয়তো ইস্যু নিতে চাইছেন তাদের ক্ষেত্রেও একটা কিন্তু সমস্যা ক্রিয়েট করে এটি, সেই বিষয়টা নিয়েও যদি একটু বলেন।
একদমই তাই, যদি হাইপোথাইরয়েডিজম হোক বা হাইপারথাইরয়েডিজম হোক, থাইরয়েড গ্ল্যান্ডের যে কোনো সমস্যা থেকে যেহেতু এটা হরমোনাল ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু infertility one of the major reason সেখান থেকে হতে পারে। যদি আনট্রিটেড ওয়েতে থাকে থাইরয়েড, দীর্ঘদিন আপনার থাইরয়েড ধরা পড়েছে কিন্তু আপনি কোনো মেডিকেশন নিচ্ছেন না বা প্রপার ট্রিটমেন্ট প্রসিজিওর আপনি ফলো করছেন না, সেই ক্ষেত্রে কিন্তু একটা ইনফার্টিলিটিও একটা থাকতে পারে। তারপর যেটা বললাম যে আমাদের হার্ট রেট বা পালস রেটটাকে আমরা রেগুলেট করতে সাহায্য করে, সেই ক্ষেত্রে কিন্তু হার্ট রেট পালস রেটের জন্য বিভিন্ন মেজর
সমস্যা হতে পারে। ম্যাম একটু থামাচ্ছি, একজন বন্ধু রয়েছেন সঙ্গে।
সমস্যা আমরা পড়তে পারি।
হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
নমস্কার, কে বলছেন?
নমস্কার।
নমস্কার, হ্যাঁ, আমি রিয়া পারভিন বলছি। আমার হাইপোথাইরয়েড আছে।
আচ্ছা, বয়স কত আপনার?
27।
24।
27 years.
আচ্ছা,
27। আচ্ছা, আপনি ম্যারিড?
হ্যাঁ। হ্যাঁ, ম্যারেড।
আচ্ছা, সন্তান আছে আপনার?
হ্যাঁ, দুটো।
আচ্ছা, কত বছর বাচ্চা?
একটা 5 বছর, একটা 2 বছর।
আচ্ছা, আর আপনি কতদিন ধরে থাইরয়েডে ভুগছেন?
আমার প্রায় 2014 থেকে।
2014 থেকে, অলমোস্ট 10 ইয়ার্স। ঠিক আছে, আপনি স্ক্রিনে থাকুন, আমি বলছি।
ধন্যবাদ টেলিফোন করার জন্য।
আমি আবারও বলবো যে আমি জাস্ট সিমটমিক ট্রিটমেন্টটা কিন্তু এটার কমপ্লিট সলিউশন নয়। তো সেই ক্ষেত্রে আপনারা প্লিজ আয়ুর্বেদের হাত ধরুন, আয়ুর্বেদের উপরে বিশ্বাস রাখুন, প্রপার ট্রিটমেন্ট করিয়ে, প্রপার আয়ুর্বেদিক ট্রিটমেন্ট বা প্রপার আয়ুর্বেদিক থেরাপি করিয়ে রোগটাকে মূল থেকে এটাকে শেষ করুন, নাকি সেটাকে হোল্ড অন করে বা সিমটমিক ট্রিটমেন্ট করে সেটাকে নিয়ে এতটা লাইফ বাঁচুন।
একদম। আর একজন বন্ধু রয়েছেন, আরেকজন বন্ধু আছেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি শুক্লা দত্ত বলছি হালিশহর থেকে।
আচ্ছা, খুব আস্তে আসছে আপনার আওয়াজটা, একটু যদি জোরে বলেন।
নমস্কার।
আচ্ছা, আমার বয়স 60।
বলুন। ওকে,
আমার বয়স 60, আমার হাইপোথাইরয়েড আছে,
হুম, ওকে,
হুম
14-15 বছর হলো।
হুম
হুম
আগে 100 খেতাম, এখন 50 খাই।
হুম
আমার ওয়েট সাধারণত নর্মালি যা ছিল ওই এই জানিতে 1 কিলো ওয়েট লস হয়েছে।
হুম,
হুম।
আর আমি কি কি খাই, খাবার খাবো আর কোনো এক্সারসাইজ আছে কিনা সেটা আমি জানতে চাইছি।
বাহ, ধন্যবাদ টেলিফোন করার জন্য ম্যাম। ওনার প্রশ্নের উত্তরেই কিন্তু বহু মানুষ উত্তর পেয়ে যাবেন।
দেখুন, আপনার হাইপোথাইরয়েডিজম, তো সেই ক্ষেত্রে দেখুন আমার মনে হয় আপনার একটা কনস্টিপেশনের হিস্ট্রি থাকবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি যেটা বললাম যে পিত্তটাকে আমাদের কমাতে হবে, তাহলে পিত্ত যেটাকে ব্যালেন্স করবে সেরকম খাবার দাবার আপনি খাবেন। খুব স্পাইসি জাতীয় খাবার, খুব মশলাদার খাবার আপনি খাবেন না, ঠিক আছে? পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। তারপর বাঁধাকপি, সয়াবিন এরকম জাতীয় খাবারগুলো আপনি একটু অ্যাভয়েড করুন, ঠিক আছে? আর তার সাথে আপনি যোগা প্রাণায়াম করুন, যেমন ভ্রমরী প্রাণায়াম বা ধরুন আসনের মধ্যে যেমন আমরা বলছি ক্যামেল পোজ, এগুলো করতে পারেন। এগুলো করলে আপনি অনেকটাই দেখবেন আপনার থাইরয়েড গ্ল্যান্ডের প্রপার ফাংশন করছে। তো সেই ক্ষেত্রে আপনার যেহেতু হাইপোথাইরয়েড, সেখান থেকে গ্ল্যান্ড থেকে প্রপার যে সিক্রেশন হবে সেই জিনিসগুলো করুন। আর কাঁচা নুন একদম বন্ধ করে দিন, কাঁচা নুন একদমই খাবেন না।
ধন্যবাদ টেলিফোন করার জন্য। এবং এই যে থাইরয়েড নিয়ে আমরা আলোচনা করছি, স্বভাবতই একটা বিষয় ছোট্ট করে একটু জানতেই হবে যে থাইরয়েড কি আদৌ কমে যায়? মানে এই যে সমস্যা হচ্ছে, কারো হয়তো বেশি সিক্রেশন, কারো কম সিক্রেশন, এটা কি কোনোভাবে কন্ট্রোল করা বা নির্মূল করা সম্ভব? যে মানুষগুলো ওষুধ খাচ্ছেন, ওষুধ কি বন্ধ করা সম্ভব?
একদমই বন্ধ করা সম্ভব, কিন্তু সেটা প্রপার একজন আয়ুর্বেদ চিকিৎসকের সুপারভিশনের আন্ডারে, ঠিক আছে? কারণ সেটা তো একটা হরমোন, এটা যদি আমি ফোর্সফুলি জিনিসটাকে প্রোডাকশন বাড়াই বা প্রোডাকশন কমাই উইথ মেডিকেশন, তো সেই ক্ষেত্রে তো ন্যাচারালি যে প্রোডাকশনটা সেটাই তো সেটা করা ভুলে যাবে। তো সেই ক্ষেত্রে প্রপার আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করিয়ে প্রপার থেরাপি নিয়ে, যেটা বললাম যে আমাদের রুট কজ থেকে, মানে ধরুন বাত, পিত্ত, কফ, এখান থেকে মানে দোষ ওয়াইজ বা মানে দুষ্য ওয়াইজ যদি আমরা ট্রিটমেন্টটা করাই, একদমই নির্মল হওয়া কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়।
ওকে, তার মানে এখানে ট্রিটমেন্ট প্রয়োজন পড়ছে, ফুড হ্যাবিটস, তার সঙ্গে সঙ্গে যোগা ইত্যাদিরও কিন্তু প্রয়োজন পড়ছে। এবং এই সবগুলো বিষয় যদি কম্বাইন্ড করে এবং আয়ুর্বেদের হাত ধরে আপনি অবশ্যই ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। এবং তার জন্য একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ মতো কিন্তু আপনাকে চলতে হবে। এমনটা নয় যে আপনি কোথাও কিছু দেখলেন সেইভাবে নিজেকে চালালেন, ওইভাবে করলে কিন্তু একেবারেই চলবে না। অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে কী ব্যায়াম করতে হবে, কী খাবার খেতে হবে, কী ধরনের ওষুধ খেতে হবে, সবটা কিন্তু তিনিই সাজেস্ট করে দেবেন এবং আপনি ভালো থাকবেন। ট্রিটমেন্টের প্রসঙ্গে একটু আসি, যে এই যে ট্রিটমেন্টের কথা আপনি বলছিলেন, ওরাল মেডিসিন নাকি আদার্স কোনো ট্রিটমেন্ট প্রসিডিওর, কী কীভাবে ট্রিটমেন্ট করানো হচ্ছে স্পেশালি BRAHMAKAMAL-এ?
দেখুন, আমাদের BRAHMAKAMAL-এ প্রথমত পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, it's not a general treatment, এটা কাস্টমাইজ, প্রত্যেকটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। তো সেই ক্ষেত্রে আমরা পেশেন্টের দোষ, দুষ্য, তারপরে তার মানসিক বল বা শারীরিক বল সব কিছু মানে প্রপার দেখে ডায়াগনোসিস করে তারপরে তার ট্রিটমেন্ট প্রসিডিওরটা হয়। অ্যান্ড তার সাথে যে মেডিকেশন বলছি, আমাদের আয়ুর্বেদে বিভিন্ন হার্বস আছে, যেরকম ধরুন শতাবরী বা ধরুন কাঞ্চনার বা ধরুন তার সাথে ধরুন আমলকি, সেগুলোর বিভিন্ন প্রপার্টি প্রপার্টি মেডিসিনসগুলো প্রিপেয়ার করে বা বিভিন্ন প্রপার্টি মানে এসব দিয়ে প্রপার্টিওয়ালা মেডিসিনসগুলো আমরা প্রেসক্রাইব করি। তার সাথে তার ফুড হ্যাবিট, তার লাইফ রেজিমেন্ট, সে ঘুম থেকে উঠা থেকে ঘুমোতে যাওয়া অবধি সে প্রপার যে লাইফস্টাইলটা মেনটেন করা, দিনচারিয়ে বলছি আমরা যেটাকে, বা ঋতুচারিয়ে যেটাকে বলছি, সে রাত্রিচারিয়ে যেটাকে বলছি, সেগুলো প্রপার করিয়ে প্রপার ভাবে বুঝিয়ে ওনাকে, তার সাথে বিভিন্ন থেরাপি যেটা আমরা বললাম পার্গেটিভস মানে বিরেচন করিয়ে, বস্তি দিয়ে বা রক্তমোক্ষণ করিয়ে, তার সাথে আরও অভ্যঙ্গা করিয়ে, আরও বিভিন্ন থেরাপির দ্বারা বা লেপন করিয়ে, পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। তো সেই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট প্রসিডিওরটা সেভাবেই এগোয়।
ওকে, মানে এই যে ট্রিটমেন্টের প্রসিডিওর, এগুলো কিন্তু ভীষণই অ্যাডভান্স টাইপের ট্রিটমেন্ট প্রসিডিওর, যেটা কিন্তু আপনি সচরাচর পাবেন না। তার জন্য যোগাযোগ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন হেল্পলাইন নাম্বারে ব্রহ্মকমলে। আরও একজন বন্ধু রয়েছেন, কে রয়েছেন সঙ্গে? হ্যালো,
আমি শিলিগুড়ি থেকে বলছি।
নমস্কার।
বলুন বলুন বলুন
শিলিগুড়ি থেকে বলছি, নিত্যা তালুকদার।
হ্যাঁ বলুন।
বলুন, কি সমস্যা?
আমার থাইরয়েড আছে বলছে।
আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স 50,
আচ্ছা,
কত বছর ধরে থাইরয়েড আছে?
এই তাও 10 বছর।
10 বছর।
ওষুধ খান কিছু?
হ্যাঁ ম্যাম, খাচ্ছি তো।
আচ্ছা, তারপরেও সমস্যা।
আচ্ছা, এখন কি সমস্যা হচ্ছে? ঘুম ভালো হচ্ছে?
হ্যাঁ, আমি আবার একটু নার্ভের পেশেন্ট। হ্যাঁ,
আচ্ছা
নার্ভের পেশেন্ট আছি, আর হলো থাইরয়েডের ওষুধ খাচ্ছি। এটা কি মানে নির্মূল হবে?
হুম,
আচ্ছা, আপনি স্ক্রিনে থাকুন, আমি বলছি।
ধন্যবাদ টেলিফোন করার জন্য। শিলিগুড়ি থেকে ফোন করেছেন উনি। আচ্ছা, আর একজন বন্ধু রয়েছেন, একটু কথা বলে নি।
দেখুন আমি
হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
নমস্কার।
হ্যাঁ নমস্কার ম্যাডাম। ম্যাডাম আমি হাওড়া থেকে সবিতা মিত্র মণ্ডল কথা বলছি।
হ্যাঁ বলুন।
বলুন।
থাইরয়েডের সমস্যা আমি বহুদিন বহু বছর ধরেই আর কি সমস্যাটা ফিল করছি।
হুম
হুম
বাট ম্যাডাম আমি মেডিসিনও নিচ্ছি, কিন্তু আমি কোনো রকম সুরাহা পাচ্ছি না।
হুম
হুম,
তো আয়ুর্বেদিকে আমি শুনেছি যে অনেক রকম মেডিসিন আছে বা বাড়ির কোনো রকম এক্সারসাইজ বা সেই রকম কিছু, আর আমি বেশিরভাগ সময়ই আমার বাইরে কাজের মাধ্যমে থাকতে হয়, তো আমি ঠিক নিজে সেইভাবে প্রপার আমি নিজের এক্সারসাইজগুলোও করতে পারি না, মেনটেন করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো ম্যাডাম আপনাদের এই অনুষ্ঠান দেখে, এর আগেও দেখেছিলাম, বাট এই টপিকের ওপরে আজকে আমি এই টিভিটা অন করলাম, আমি দেখতে পাচ্ছি যে থাইরয়েডের সমস্যা নিয়েই হচ্ছে।
হুম হুম,
এবার দিনের পর দিন সমস্যাটা আমার বেড়ে যাচ্ছে নাকি বুঝতে পারছি না, ওয়েটটা আমার খুবই লো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে,
হুম
তো একটু যদি ম্যাডাম বলেন যে কি করলে পরে আমি নিজের অন্তত ওয়েটটাকে যেন আমি ঠিকঠাক মতো রাখতে পারি।
ওকে, ধন্যবাদ টেলিফোন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ম্যাম।
দেখুন, আমি যেটা বলছিলাম বডিতে আয়োডিন ডেফিসিয়েন্সি থেকে হতে পারে, তো সেক্ষেত্রে আপনি কাঁচা নুন খাওয়াটা একদম বন্ধ করে দিন, ঠিক আছে? আর তার সাথে যে ক্রুসিফেরাস ভেজিটেবলস যেটা বললাম আমি, যেরকম ব্রোকলি আছে, সেরকম দেখে নেবেন ক্রুসিফেরাস ভেজিটেবলসগুলো আপনি আপনার খাবারে ইনক্লুড করতে পারেন। তার সাথে ধরুন পুদিনা, হ্যাঁ, তারপরে মিন্ট, মানে এরকম জাতীয় খাবারগুলো আপনি খান। খুব হট স্পাইসি জাতীয় খাবার আপনি খাবেন না। আপনার মানসিক অবস্থা মানে খুব অতিরিক্ত রাগ, অতিরিক্ত ভয় বা অতিরিক্ত টেনশন, এই জিনিসগুলো কিন্তু আপনার রোগটাকে আরও বেশি ট্রিগার করবে। সেই জিনিসগুলো সাময়িকভাবে করুন। আর তার সাথে যদি প্রপার মেডিকেশন বা প্রপার থেরাপি নিয়ে রোগটাকে যদি একদম গোড়া থেকে নির্মূল করতে চান, তাহলে আমি বলবো যে স্ক্রিনে দেওয়া নম্বরটা একটু যোগাযোগ করে প্রপার মেডিকেশন শুরু করুন, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এবং শিলিগুড়ি থেকে যে দিদি ফোন করেছিলেন ওনার প্রশ্ন ছিল যে এটা কি পুরোপুরি কমে?
একদমই তাই, একদমই কমবে। যদি রুট কজ থেকে ট্রিটমেন্টটা হয়, কেন কমবে না, নিশ্চয়ই কমবে।
আজকে এই আলোচনা করতে গিয়ে আমরা বুঝলাম যে কত মানুষ এতে কিন্তু আক্রান্ত রয়েছেন থাইরয়েডের সমস্যায়। সুতরাং যারা চাইছেন আয়ুর্বেদের হাত ধরে ভালো থাকবেন, তারা অবশ্যই ব্রহ্মকমলে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারগুলো আমি একটু বলে দিই, 6289901791, 9674749031 এবং 9147139402। এই তিনটি নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ম্যাম অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকেও আমাদের সঙ্গে থাকবার জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন।
নমস্কার।
নমস্কার।